বারো তারিখ যাইবে আবার, বারো তারিখ তোমার আমার।
আগামী পাঁচ বছরের মধ্যে এই ব্রিজ হবে, আর না হয় আমি আর দ্বিতীয়বার আপনাদের সামনে আসবো না। আপনি কি চান না এই নদীটার উপরে একটা সুন্দর ব্রিজ হোক? দুই মিনিটে শাসা করে কি পার হয়ে যাবেন? আপনি কি বুড়ো হয়ে যাবেন লাঠি দিয়ে দিয়া? না, এখনই দরকার। আগামী পাঁচ বছরের মধ্যে এই ব্রিজ হবে, আর না হয় আমি আর দ্বিতীয়বার আপনাদের সামনে আসবো না। ইনশাআল্লাহ আল্লাহর জাতের উপর আস্থা রেখে বলছি, যে কোনো ভাবে এই ব্রিজ তৈরি করে ছাড়বো ইনশাআল্লাহ। আরে বুড়ি মানুষ, এখন আসতেছিলাম, কার নানি আমাকে বলল, আমার নানি কয় আমি জানি, আমি জানি। কি জানেন? কয় খেজুর গাছ। তাহলে আশি বছরের বুড়ি ওই নানি বলতেছে কি আমি জানি, আমি জানি। আর আমরা এখনো কি ঘুরি হরিণ রে কই অমুকের দল কইতেছি না অনেকেই। এই হরিণ আবার বিএনপির মার্কা হয় কি করে? একটি মাত্র লোক দেখান বিএনপির কোন পর্যায়ের একজন নেতা দাঁড়িয়ে বলেছে যে এইটা হলো কি বিএনপির, বলেছে কেউ? কেন্দ্রীয় কেউ বলেছে? জেলা পর্যায়ের কেউ বলেছেন? আমাদের এই যে ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ের কেউ বলেছেন? কেউ বললেন না। একজন এসে বলে দিল এটা তোমার বাপ। আমি গেলাম হ্যাঁ ঠিকই করে লাগে তোমার বাবার মতোই। কথাটা হইলো নাকি? তাহলে এটা আমাকে বুঝতে হবে, কেন আশি বছরের বুড়ি বুঝে তারেক রহমান দুই দুইবার উঠায় হাত উঠায় মার্কা উঠায় দেখাইছে এইটা আমার ভাই, এরা আমার ভাই, এদেরকে কি করতে হবে, বেশি গুরুত্ব দিতে হবে, এই কথা বলেছে। সেখানে আপনি বলেন আমার এখনো বুঝে আসে না, আমি এখনো গান গাই আর বলি কি কখনো হাতি কখনো লাথি আর কখনো কি হরিণ নিয়ে নাচানাচি। এটা যারা করেন, ওয়ামান আসা আলাইহা, আল্লাহ বলেন যে খারাপ কাজ করে, ভালো কাজ করলে তার ফায়দা হয়, খারাপ কাজ করলে টিটু ভাই যেটা বলছেন লাথি খাওয়া ছাড়া কোনো উপায় থাকে না। এজন্য একটি কর্মী, একজন নেতা, যে কোনো পর্যায়ের বিএনপির এই বাগানের একটি ফুল ঝরে যাক, একটি নেতা ঝরে যাক, এই একটি নেতাকে বহিষ্কার করা হোক, এটা আমি চাই না। যদি চাইতাম কয়েক ডজন এই পর্যন্ত বহিষ্কার হয়ে যেত।